Ram Narayan Ram. দেশের সকল মা, ভাই, ভগ্নীদের জানাই বৈদিক অভিবাদন। Ram Narayan Ram.
আমরা বেদের পূজারী হয়ে দাঁড়ে দাঁড়ে আমরা সেই বার্তাই জানান দিয়ে যাই। হে পথিক, একবার জেনে নিন, বুঝে নিন এই উদ্দেশ্যটা কি। জানবেন না, একটু বুঝবেন না? যখন মাতৃগর্ভতে এই পৃথিবীর বুকে এসেছি, বিশ্ব প্রকৃতি কি সজাগ? একবার ভাবুন, একটি মা সন্তান হওয়ার আগ পর্যন্ত মাতৃস্তনে দুধ আসে না। যেই সন্তান ভূমিষ্ঠ হল সঙ্গে সঙ্গে মাতৃদুগ্ধ সাপ্লাই কে দিলেন? ভাববেন না কে দিলেন, কে পাঠালেন? এটা বিজ্ঞানে প্রমাণে প্রমাণিত। এত অপরূপ ভাবে সুন্দরকে সাজিয়ে দিল ওই পৃথিবীটাকে। কেমন সুন্দর ধান গাছ, আলু গাছ, পটল গাছ, ঝিঙে গাছ, হ্যাঁ কত মশলাপাতি, আরে বাপ রে বাপ। ভাববেন না? আইলেন, খাইলেন, জানলেন, দুটো ভালো বাচ্চা দিলেন, ব্যাস চললেন। যাচ্ছি কোথায়? কারণ মৃত্যু তো কারণেই, কারো মৃত্যু নেই। এই যে আমি এখন গাইতেছি, এখন যদি শুয়া পড়ি, আপনার ডাক্তারবাবুটা এখানে আসলেন, ডাক্তারবাবু এসে নাড়িটা টিপে ধরে বললেন, স্টেথোস্কোপ দিয়ে দেখলেন ভালো কইরা, আরে বাপরে, উনি তো নাই চলে গেছে। তো কে ছিল আমাদের মধ্যে? কে চলে গেল, কোথায় গেল? ভাববেন না, এখানে তো কান্নাকাটি করতে বসে পড়বো, কিন্তু যাচ্ছি না কোথায়? ঠাকুর বালক ব্রহ্মচারী মহারাজ বলছেন, হে পথিক, এত সুন্দর করে সাজিয়ে দিয়েছি তোমাদের, তাও তোমরা মারামারি করছো, তোমরা জাতিগত নীতিগত বিবাদ সৃষ্টি করছো। রেহাই নেই এ বিশ্ব প্রকৃতির দরবারে। এখানেই 60-70 বছরে অনেক মাতব্বরি করা যায়, হ্যাঁ, জমি কেড়ে নেওয়া যায়, হ্যাঁ, মানুষকে অনাহারে রেখে দেওয়া যায়, রেহাই নেই। ঠাকুর বলছেন মানুষের 5টি মৌলিক অধিকার: খাদ্য, বস্ত্র, আশ্রয়, শিক্ষা, চিকিৎসা। তার থেকে মানুষকে বঞ্চিত করা যাবে না। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি কি? আজকে আমরা দেখতে পাচ্ছি চতুর্দিকে হাহাকার।
হাহাকার। তাই পূর্ণ ব্রহ্ম অবতার তিনি পৃথিবীর বুকে নেমে এসেছেন। ভগবান অবতার সাজতে আসেননি। দুই একটি ঘটনা আপনাদের সামনে বলি। এই যে শ্রী শ্রী ঠাকুর আসবেন, এই পৃথিবীর বুকে অবতরণ করবেন, তিনি এরকম একটা পৃথিবীর ভগবান নন, তিনি মহান নন। এই মহাশূন্যটা দেখছেন, এই মহাশূন্যের বুকে যেমন সমুদ্রের পাড়ে বালি গুনে গুনে শেষ করতে পারবেন না, এই মহাশূন্যের বুকে এত গ্রহ, এত পৃথিবী আছে যা গুণে শেষ করা যাবে না। সেই মহাশূন্যের মহান হচ্ছেন জন্মসিদ্ধ ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজ। আপনি মানতে পারেন, নাও মানতে পারেন। না মানা মানির কারণ থেকে আপনাদেরকে বলি, এই যে আপনাদের সামনে গান পরিবেশন করতেছি, হ্যাঁ, মরা মানুষের গান শুনছেন জীবনে? একটু শ্মশানে গিয়ে দেখেন তো, একটু মরা মানুষের কেন তো আপনি একটু গান গান দেখিনি, হ্যাঁ, মরা মানুষের গান শুনতেছেন বসে বসে। 1974 দুইখানে কিডনি ড্যামেজ অ্যান্ড ডিসপ্লেস, বসে আছি, রেখে দিচ্ছেন। 1984-এ blood cancer, severe blood cancer, বসে রাখছে। 2017 সাল উত্তরবঙ্গ থেকে ফিরতেছি, ডাকাতে ধরছে। হ্যাঁ, আসতেছি কলকাতার উঠে, ধাক্কা মাইরা একেবারে শিলিগুড়ি রোড পার হয়ে গিয়া 60 ফুট দূরে গিয়া পড়ছি। স্পাইনাল কর্ড D7 থেকে D10 পর্যন্ত ভেঙে গেছে। আর আমাদের এখানে কি গাছটার নাম কালিকা, কি কালিকা প্রসাদ, এই আপনাদের কাছে এই হুগলিতেই একটা ধাক্কা খেয়ে নিচে পড়তে শেষ। আর আমি 60 ফুট দূরে গিয়ে পড়ছি, বুঝলেন? এখনো ভালো বুঝে রেখে দিচ্ছে, কাম কর, কাম করে যা, কাম ছাড়া কোনো উপায় নাই। সেই বার্তা নিয়েই আজ আপনাদের কাছে এসেছি।
আমরা সন্তান দল বেদেরই গান গাই, প্রকৃতির তত্ত্ব নিয়ে আমরা চলি ভাই। আমরা সন্তান দল বেদেরই গান গাই, প্রকৃতির তত্ত্ব নিয়ে আমরা চলি ভাই। আমরা সন্তান দল।
রাজনীতি করি না মোরা, করি শ্রেষ্ঠ নীতি, ধর্ম বাঁচাবো সমাজ বাঁচাবো আনিব প্রেমে প্রীতি। রাজনীতি করি না মোরা, করি শ্রেষ্ঠ নীতি, ধর্ম বাঁচাবো সমাজ বাঁচাবো আনিব প্রেমে প্রীতি। বেদের রাজ্য হবে আবার, আমরা সব ভাই ভাই।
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 বেদ প্রচারক সন্তান দল এগিয়ে চলে ভাই, আমরা সন্তান দল বেদেরই গান গাই, প্রকৃতির তত্ত্ব নিয়ে আমরা চলি ভাই, আমরা সন্তান দল। বেদের ধর্ম সাম্যবাদের প্রকৃতির যে ধর্ম, এক জাতি এক নীতি এই তো তার মর্ম। বেদের ধর্ম সাম্যবাদের প্রকৃতির যে ধর্ম, এক জাতি এক নীতি এই তো তার মর্ম। বেদের ধর্ম সাম্যবাদের প্রকৃতির যে ধর্ম, এক জাতি এক নীতি এই তো তার মর্ম। বেদের ধর্ম সাম্যবাদের
প্রকৃতির সে ধর্ম,
এক জাতি এক নীতি এই তো তার মর্ম। শোষণ নাই পীড়ন নাই সব এক ঠাই, শোষণ নাই পীড়ন নাই
সব একই তাই।
শোষণ নাই পীড়ন নাই সব এক ঠাই,
শোষণ নাই পীড়ন নাই সব একই ঠাই।
বেদ প্রচার সন্তান দল এগিয়ে চলে ভাই, আমরা সন্তান দল বেদেরই গান গাই, প্রকৃতির তত্ত্ব নিয়ে আমরা চলি ভাই, আমরা সন্তান দল বেদেরই গান গাই, প্রকৃতির তত্ত্ব নিয়ে আমরা চলি ভাই, আমরা সন্তান দল।